তোমরা আমাকে আঘাত করবে, আমি তোমাদেরকে বুকে জড়িয়ে আঘাত সয়ে তোমাকে আমি আমার ভাই বানাতে চাই। এই রাজনীতি, এই রাজনীতি, এই রাজনীতি শহীদ জিয়ার রাজনীতি, এই রাজনীতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি, এই রাজনীতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাজনীতি। এই রাজনীতি ছিল, এই রাজনীতি ছিল আপনাদের আব্দুল্লাহ নোমানের রাজনীতি। আমি সেই নবীজির রাজনীতিকে আমি তাদের মাঝে দেখেছি। আমি সেই রাজনীতিকে আমার বুকের মধ্যে ধারণ করে উপহার হিসেবে বললেন যে আজকে তুমি শুরু করো। আমি সেই দিন আল্লাহর উপহার হিসেবে পেয়ে আমি ধন্য মনে করছি। তাই বলেছি আমার জীবনে আজকে একটি ধন্য হবার মতো দিন। আমাদের সর্বশ্রেষ্ঠ নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সেটা না মানি তাহলে আমি মুসলিমই না। আমি তার মদিনা সনদ, মদিনা রিয়াসত নিয়ে একটু আপনাদের সাথে কথা বলবো, কেননা বাংলাদেশের রাজনীতি পৃথিবীর রাজনীতির সাথে একটি সম্পর্ক আছে। আমাদের নবীর, আমাদের নবীজির যে রাষ্ট্র ব্যবস্থার চিন্তা, আজকে যে জাহেলিয়াতের যুগ আমরা দেখতে পাই, হয়তো অনেকে বুঝি না, আর যারা বুঝি তারা জানি যে এই জাহেলিয়াত আমাদের জীবদ্দশায় সবচেয়ে খারাপ সময় আমরা পার করেছি এবং করছি। এই জাহেলিয়াতের সময় আমাদের নবীজির জন্ম। কিভাবে তিনি সামলেছিলেন? তিনি কোনো অলৌকিক ক্ষমতা ব্যবহার করেন নাই, যদিও তার ছিল। তাহলে কিভাবে সামলেছিলেন, কিভাবে সামলালেন? যদি তিনি পারেন, আমরা তো তাকে স্মরণ করবার জন্য, তাকে অনুসরণ করবার জন্যই আজকের এই মাহফিল। আমরাও পারবো। কিভাবে পারবো? তিনি বলে গেছেন, আপনারা জানেন হাদিসে আছে, প্রত্যেক মুসলমান ভাই ভাই। আমরা প্রত্যেকে অপরের অপকার করা তো দূরের কথা, তাকে যদি আমার ভালো নাও লাগে আমি গিয়ে তাকে সাহায্য করব সে যদি বিপদে পড়ে। তাহলে আজকের আমাদের রাজনীতিতে এটার গুরুত্ব কোথায় আপনারা বলেন? যারা বিভাজন তৈরি করতে চায়, যারা বিভেদ তৈরি করতে চায়, যারা কু কথা বলে, যারা আমাদেরকে, আমাদের ঐক্যকে ভেঙে দিতে চায়, তাদেরকে আমরা আঘাত করব। যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, তাহলে আমরা চেষ্টা করব তাদেরকে বোঝানো যে আসুন আমরা এমন একটি রাষ্ট্র, এমন একটি সমাজ ব্যবস্থা তৈরি করবার পথে একসাথে কাজ করি, যেটা আমাদের নবীজি আমাদের দেখিয়ে গেছিলেন। আমরা বাংলাদেশে একটি কল্যাণকর, মানবতামুখী, জনমুখী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই। সেজন্যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদের সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে বোঝাতে চান যে আমরা সেই একই নবীর উম্মত। আমি তাই আপনাদের বলতে চাই, আমরা এখান থেকে বের হয়েও যদি কাউকে এমন পাই যারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করবার চেষ্টা করছে, তাদেরকে আমরা বোঝাবো যে আমরা যেন সত্যের পথে থাকি, আমরা যেন ভালোর পথে থাকি, আমরা কারো ক্ষতি করবার জন্য রাজনীতি করছি না। সেই রাজনীতি আমরা 17 বছর দেখেছি, আমরা সেই রাজনীতি দেখতে চাই না, তোমাদেরকেও করতে দেব না। তোমরা আমাকে আঘাত করবে, আমি তোমাদেরকে বুকে জড়িয়ে আঘাত সয়ে তোমাকে আমি আমার ভাই বানাতে চাই। এই রাজনীতি, এই রাজনীতি, এই রাজনীতি শহীদ জিয়ার রাজনীতি, এই রাজনীতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি, এই রাজনীতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাজনীতি। এই রাজনীতি ছিল, এই রাজনীতি ছিল আপনাদের আব্দুল্লাহ নোমানের রাজনীতি। আমি সেই নবীজির রাজনীতিকে আমি তাদের মাঝে দেখেছি, আমি সেই রাজনীতিকে আমার বুকের মধ্যে ধারণ করে এই পথ চলছি। আপনাদেরকে এভাবে বলতে পারি একজন মুসলিম হিসেবে যে আমি যতদিন বেঁচে থাকবো আপনারা জানবেন আমার রাজনীতির মূল পন্থা, মূল মন্ত্র হবে আমাদের নবীজির রাজনীতি। আমার মূল মন্ত্র হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের সেই নবীজির অনুসৃত পথের রাজনীতি। অতএব আমাদেরকে কেউ হারাতে পারবে না। সবাই এক সেকেন্ডের জন্য মোবাইলটা বন্ধ করবেন, আমি একটি কথা বলে যাব যেটি আমি চাই না কেউ রেকর্ড করুক। খারাপ কথা না, অতি ভালো কথাও এমন কিছু না। আমার সম্মুখে, আমার আশে পাশে, আমার ডান দিকে, আমার বাঁ দিকে স্টেজের ওই পাশে এই কমিউনিটি সেন্টার আমার এই মাইকের মাধ্যমে আওয়াজ শুনতে পাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একনিষ্ঠ কর্মী ভাইরা, বোনেরা, চট্টগ্রামের সংগ্রামী নেতৃবৃন্দ এবং এই চট্টগ্রাম 10 আসন অর্থাৎ পাহাড়তলী, খুলশী, শোলকবহর, পাঁচলাইশ, ডবলমুরিং, হালিশহর, নাসিরাবাদ, এই প্রত্যেকটি এলাকা আমাদের থানা এবং ওয়ার্ড লেভেলের নেতৃবৃন্দ, আমাদের মুরব্বী, আমার বাবার সাথে যারা কাজ করেছেন, আমার কাছে যারা শুধু এই দলের কর্মী বা নেতা নন, আমার অনেকটা আত্মার আত্মীয় বলে তাদেরকে আমি মনে করি, যারা আমাকেও আমার বাবার চলে যাওয়ার পরে আগলে রেখেছেন, আপনাদের সকলকে আমি জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকে মনে হলো যে আমি সবচেয়ে ধন্য একজন মুসলিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এক আল্লাহর বান্দা, আমাদের শ্রেষ্ঠ নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত, গর্বিত উম্মত। আমাদের এই রাসূল পাক, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন এই 12ই রবিউল আউয়াল। কি আল্লাহর হুকুম যে তার সেই 12ই রবিউল আউয়াল তার জন্মদিবসকে আমরা যে জুলুস করব, যে উৎসবের মধ্যে, যে দোয়ার মাধ্যমে, যে মিলাদের মাধ্যমে, যে আপ্যায়নের মাধ্যমে আল্লাহ আমাকে একটা সুযোগ করে দিলেন। এক মাস পর বাংলা ভাইরা, বোনেরা, চট্টগ্রামের সংগ্রামী নেতৃবৃন্দ এবং এই চট্টগ্রাম 10 আসন অর্থাৎ পাহাড়তলী, খুলশী, শোলকবহর, পাঁচলাইশ, ডবলমুরিং, হালিশহর, নাসিরাবাদ, এই প্রত্যেকটি এলাকা আমাদের থানা এবং ওয়ার্ড লেভেলের নেতৃবৃন্দ, আমাদের মুরব্বী, আমার বাবার সাথে যারা কাজ করেছেন, আমার কাছে যারা শুধু এই দলের কর্মী বা নেতা নন, আমার অনেকটা আত্মার আত্মীয় বলে তাদেরকে আমি মনে করি, যারা আমাকেও আমার বাবার চলে যাওয়ার পরে আগলে রেখেছেন, আপনাদের সকলকে আমি জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকে মনে হলো যে আমি সবচেয়ে ধন্য একজন মুসলিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এক আল্লাহর বান্দা, আমাদের শ্রেষ্ঠ নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত, গর্বিত উম্মত। আমাদের এই রাসূল পাক, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন এই 12ই রবিউল আউয়াল। কি আল্লাহর হুকুম যে তার সেই 12ই রবিউল আউয়াল তার জন্মদিবসকে আমরা যে জুলুস করব, যে উৎসবের মধ্যে, যে দোয়ার মাধ্যমে, যে মিলাদের মাধ্যমে, যে আপ্যায়নের মাধ্যমে আল্লাহ আমাকে একটা সুযোগ করে দিলেন। এক মাস পর বাংলা
পিছনে যে একটা নাম দিয়েছে, পবিত্র ঈদে, একটু আওয়াজ দিয়ে বলি, পবিত্র ঈদে।
মেহমান আছে, মেহমান।
11 قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا। নবী আপনি বলে দিন, بفضل الله وبرحمته فليفرحوا, তোমরা খুশি উদযাপন করো। মিম্মা খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই খুশি উদযাপনটা অন্য সময় মায়ার নবী কামলিওয়ালা রসুল যখন তশরিফ আনতেছে। আমরা যে কাবার দিকে নামাজ আদায় করি, সে কাবাটা কি পবিত্র ছিল না অপবিত্র ছিল? যে খানায়ে কাবার মধ্যে 360টি মূর্তি ছিল, আমার নবীর কারণে হজ দিয়েছে। আমার নবী আসার আগে যাকাতের বিধান ছিল না, আমার নবীর কারণে যাকাত দিয়েছে।
রাজনীতি দেখতে চাই না, তোমাদেরকেও করতে দেব না। তোমরা আমাকে আঘাত করবে, আমি তোমাদেরকে বুকে জড়িয়ে আঘাত সয়ে তোমাকে আমি আমার ভাই বানাতে চাই। এই রাজনীতি, এই রাজনীতি, এই রাজনীতি শহীদ জিয়ার রাজনীতি, এই রাজনীতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি, এই রাজনীতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাজনীতি। এই রাজনীতি ছিল, এই রাজনীতি ছিল আপনাদের আব্দুল্লাহ নোমানের রাজনীতি। আমি সেই নবীজির রাজনীতিকে আমি তাদের মাঝে দেখেছি। আমি সেই রাজনীতিকে আমার বুকের মধ্যে ধারণ করে এই পথ চলছি। আপনাদেরকে এভাবে বলতে পারি একজন মুসলিম হিসেবে যে আমি যতদিন বেঁচে থাকবো, আপনারা জানবেন আমার রাজনীতির মূল পন্থা, মূল মন্ত্র হবে আমাদের নবীজির রাজনীতি। আমার মূল মন্ত্র হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের সেই নবীজির অনুসৃত পথের রাজনীতি। অতএব আমাদেরকে কেউ
তুমি আছো, তুমি লড়ছ, দেশের মাটি আঁকড়ে। তোমার চোখে স্বপ্ন দেখি, নতুন পথের মানচিত্রে। তোমার সাথে দেশটা জাগে, তুমি জাতির আলোর পথ। তোমার ডাকে পথ চলেছি, করব সোনার বাংলাদেশ। You're the voice, the strength, the power, leading us in every hour. For the people, for the land, Tarique Rahman, we take a stand. Your dreams, our destiny. Tarique Rahman, we rise in unity. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তোমার সাথে আছে জাতি, তুমি দেশপ্রেমের স্বাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
উপহার হিসেবে বললেন যে আজকে তুমি শুরু করো।
তোমার নামে লিখব বিজয়, তুমি বাংলার প্রাণ।
আমি আল্লাহর উপহার হিসেবে আমি ধন্য মনে করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমার জীবনে আজকে
With you we rise, we take the lead. You're the power we need.
আমাদের সর্বশ্রেষ্ঠ নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিন্দাবাদ। Tarique Rahman, our pride.
যদি সেটা না মানি তাহলে আমি মুসলিমই না।
We follow you with all our might. তোমার হাতে দেশটা পথ খুঁজেছে, স্বাধীনতা উন্নয়নের পথে এসেছে।
আমি
সেখানেই তুমি, সেখানেই আলো, তুমি আমাদের সাথে আলো।
তার মদিনা সনদ, Medina রিয়াসত নিয়ে একটু আপনাদের সাথে কথা বলবো,
You built bridges, paved the way for a brighter, better day. In your steps we see the light for a future shining bright.
কেননা বাংলাদেশের রাজনীতি পৃথিবীর রাজনীতির সাথে একটি সম্পর্ক আছে।
তুমি আমাদের আশার আলো, তুমি স্বপ্ন, তুমি ভালোবাসা, তোমার সাথে গড়ব দেশ, তোমার নামে শান্তি আলো।
আমাদের নবীর, আমাদের নবীজির যে রাষ্ট্র ব্যবস্থার চিন্তা,
You're the hope, the dream we seek.
আজকে যে জাহেলিয়াতের যুগ আমরা দেখতে pi, হয়তো অনেকে বুঝি না, আর যারা বুঝি তারা জানি যে জাহেলিয়াত আমাদের জীবদ্দশায় সবচেয়ে খারাপ সময় আমরা পার করেছি এবং করছি।
In your name the future speaks. With your vision we will rise. Together we touch the sky. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তোমার নামে লিখব বিজয়, তুমি বাংলার বাঘ।
এই জাহেলিয়াতের সময় আমাদের নবীজির জন্ম। কিভাবে তিনি সামলেছিলেন?
তুমি আছো, তুমি লড়ছ, দেশের মাটি আঁকড়ে, তোমার চোখে স্বপ্ন দেখি নতুন পথের মানচিত্রে।
তিনি কোনো অলৌকিক ক্ষমতা ব্যবহার করেন নাই, যদিও তার ছিল। তাহলে কিভাবে সামলেছিলেন, কিভাবে সামলালেন?
তোমার সাথে দেশটা জাগে, তুমি জাতির আলোর পথ, তোমার ডাকে পথ চলেছি, গড়ব সোনার বাংলাদেশ।
যদি তিনি পারেন, আমরা তো তাকে স্মরণ করবার জন্য, তাকে অনুসরণ করবার জন্যই আজকের এই মাহফিল।
You're the voice, the strength, the power, leading us in every hour.
আমরাও পারব। কিভাবে পারবো?
For the people, for the land, Tarique Rahman, we take a stand.
তিনি বলে গেছেন, আপনারা জানেন হাদিসে আছে, প্রত্যেক মুসলমান ভাই ভাই, আমরা প্রত্যেকে অপরের অপকার বলা তো দূরের কথা, তাকে যদি আমার ভালো নাও লাগে আমি গিয়ে তাকে সাহায্য করব সে যদি বিপদে পড়ে।
Your dreams are destiny. Tarique Rahman, we rise in unity. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তোমার সাথে আছে জাতি, তুমি দেশপ্রেমের স্বাদ।
তাহলে আজকের আমাদের রাজনীতিতে এটার গুরুত্ব কোথায় আপনারা বলেন?
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
যারা বিভাজন তৈরি করতে চায়, যারা বিভেদ তৈরি করতে চায়,
তোমার নামে লিখবো বিজয়, তুমি বাংলার বাঘ।
যারা কুকথা বলে,
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
যারা আমাদেরকে, আমাদের ঐক্যকে ভেঙে দিতে চায়, তাদেরকে আমরা আঘাত করব।
With you we rise, we take the lead. You're the power we need. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, তাহলে আমরা চেষ্টা করব তাদেরকে বোঝানো
Tarique Rahman, our pride. We follow you with all our might.
যে আসুন আমরা এমন একটি রাষ্ট্র, এমন একটি সমাজ ব্যবস্থা তৈরি করবার পথে একসাথে কাজ করি, যেটা আমাদের নবীজি আমাদের দেখিয়ে গেছিলেন।
তোমার হাতে দেশটা পথ খুঁজেছে, স্বাধীনতা উন্নয়নের পথে এসেছে। যেখানেই তুমি, সেখানেই আলো, তুমি আমাদের সাথে আলো। You built bridges, paved the way for a brighter, better day.
আমরা বাংলাদেশে একটি কল্যাণকর, মানবতামুখী, জনমুখী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই।
In your steps we see the light for a future shining bright. তুমি আমাদের আশার আলো, তুমি স্বপ্ন, তুমি ভালোবাসা, তোমার সাথে গড়ব দেশ, তোমার নামে শান্তি আলো।
সেজন্যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত chairman জনাব তারেক Rahman, তাদের সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে বোঝাতে চান যে আমরা সেই একই নবীর উম্মত।
You're the hope, the dream we seek. In your name the future speaks. With your vision we will rise. Together we touch the sky. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি তাই আপনাদের বলতে চাই, আমরা এখান থেকে বের
তোমার নামে লিখবো বিজয়, তুমি বাংলার
কাউকে এমন পাই যারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করবার চেষ্টা করছে, তাদেরকে আমরা বোঝাবো যে আমরা যেন সত্যের পথে থাকি, আমরা যেন ভালোর পথে থাকি, আমরা কারো ক্ষতি করবার জন্য রাজনীতি করছি না। সেই রাজনীতি আমরা 17 বছর দেখেছি, আমরা সেই রাজনীতি দেখতে চাই না, তোমাদেরকেও করতে দেবো না। তোমরা আমাকে আঘাত করবে, আমি তোমাদেরকে বুকে জড়িয়ে আঘাত সয়ে তোমাকে আমি আমার ভাই বানাতে চাই। এই রাজনীতি, এই রাজনীতি, এই রাজনীতি শহীদ জিয়ার রাজনীতি, এই রাজনীতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি, এই রাজনীতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাজনীতি। এই রাজনীতি ছিল, এই রাজনীতি ছিল আপনাদের আব্দুল্লাহ নোমানের রাজনীতি। আমি সেই নবীজির রাজনীতিকে আমি তাদের মাঝে দেখেছি। আমি সেই রাজনীতিকে আমার বুকের মধ্যে ধারণ করে এই পথ চলছি। আপনাদেরকে এভাবে বলতে পারি একজন মুসলিম হিসেবে যে আমি যতদিন বেঁচে থাকবো, আপনারা জানবেন, আমার রাজনীতির মূল পন্থা, মূল মন্ত্র হবে আমাদের নবীজির রাজনীতি। আমার মূল মন্ত্র হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের সেই নবীজির অনুসৃত পথের রাজনীতি। অতএব আমাদেরকে কেউ হারাতে পারবে না। সবাই এক সেকেন্ডের জন্য মোবাইলটা বন্ধ করবেন, আমি একটি কথা বলে যাব, যেটি আমি চাই না কেউ রেকর্ড করুক। খারাপ কথা না, অতি ভালো কথা, এমন কিছু না।
আলো, তুমি স্বপ্ন, তুমি ভালোবাসা, তোমার সাথে গড়ব দেশ, তোমার নামে শান্তির আলো। You're the hope, the dream we seek. In your name the future speaks. With your vision we will rise. Together we touch the skies. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তোমার নামে লিখবো বিজয়, তুমি বাংলার বাঘ। তুমি আছো, তুমি লড়ছ, দেশের মাটি আঁকড়ে, তোমার চোখে স্বপ্ন দেখি নতুন পথের মানচিত্রে। তোমার সাথে দেশটা জাগে, তুমি জাতির আলোর পথ, তোমার ডাকে পথ চলেছি, করব সোনার বাংলাদেশ। You're the voice, the strength, the power, leading us in every hour. For the people, for the land, Tarique Rahman, we take a stand.
Your dreams, our destiny. Tarique Rahman, we rise in unity. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তোমার সাথে আছে জাতি, তুমি দেশপ্রেমের স্বাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তোমার নামে লিখবো বিজয়, তুমি বাংলার বাঘ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। With you we rise, we take the lead. You're the power we need. Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। Tarique Rahman, our pride. We follow you with all our might.